আমাদের ঘোষণার মধ্যে দিয়ে বিস্তারিত কথা আপনারা শুনে ফেলেছেন। সাংবাদিক সম্মেলনের যে প্রয়োজন, সে প্রয়োজনটা আমরা জানিয়ে দিয়েছি। আপনারা যারা মিডিয়ার ভাই বোনরা আছেন, আমাদের এই বক্তব্যগুলো যথাযথভাবে প্রচার করবেন। আমরা যে কথাটা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, এই রাষ্ট্রটা, বাংলাদেশের স্বাধীনতার বয়স আজকে 53 বছর। বাংলাদেশে প্রচুর শিল্প কলকারখানা ছিল। এই 53 বছর ধরে যেসব রাষ্ট্র ক্ষমতায় যারা রাষ্ট্র পরিচালনা করতে এসছেন, পালাক্রমে তারা শিল্প কলকারখানাগুলো ধ্বংস করেছে। আজকে যদি এইসব শিল্প কলকারখানা চালু থাকতো, তাহলে এইসব শ্রমিক তারা এই ব্যাটারী চালিত রিক্সা, এটা খুব কষ্টদায়ক একটা কাজ, সেই কাজের মধ্যে দিয়ে তারা যে দিন যাপন করে, রিক্সা চালানো এটা খুব কঠিন কাজ, সেই কাজ তারা করে। কিন্তু বাংলাদেশে বিকল্প কোনো শ্রমের ব্যবস্থা নেই। অনেক বড় বড় অট্টালিকা তৈরি হয়, অনেক বড় বড় মিল আপনার রাস্তা তৈরি হয়, ফ্লাইওভার তৈরি হয়। এইসব ফ্লাইওভারের জনগণের টাকা দিয়ে তৈরি হয়। এইসব ফ্লাইওভার দিয়ে বড় বড় লোকের গাড়ি চলে, কিন্তু এই অটোরিকশা, গরিবের কোনো গাড়ি সেখানে চলতে পারে না। অটোরিকশায় কারা চলে? অটোরিকশা যেমন গরিব মানুষ চালায়, তেমন অটোরিকশায় গরিব মানুষ চড়ে। মহল্লার ভিতরে এক হাঁটু পানি, রাস্তাঘাট ভাঙা, সেখানে এই অটোরিকশা চালকরা মানুষকে বহন করে। উপস্থিত বন্ধুগণ, আপনারা সতর্ক থাকবেন। জনগণের রাজনৈতিক সংগঠন, আপনাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজনৈতিক সংগঠন বাংলাদেশে অনুপস্থিত। আপনাদের হিসাব করতে হবে। হিসাব করে আজকে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। এই সময় আপনারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠিত করতে না পারলে এইসব সমস্যার সমাধান হবে না। অটোরিকশা শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।